সাকিব আল হাসানকে বলা হয় ক্রিকেট মেধায় উন্নত একজন ক্রিকেটার, যিনি বোলিংয়ের ক্ষেত্রে মেধার ব্যবহার সবচেয়ে বেশি সময় করে থাকেন। মেধাবী বোলিং করে ক্যারিয়ারের বেশিরভাগ সময় নজর কেড়েছেন সাকিব, আর সে প্রমাণ সাকিব আল হাসান আরও একবার দিলেন আবুধাবি টি টেন লিগে। আজমান বোল্টসের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলা টাইগার্স। প্রথম ইনিংসের ষষ্ঠ ওভারে বল হাতে নেন ক্যাপ্টেন সাকিব। প্রথম বলে হোয়াইট সহ আরও চার রান এক্সট্রা দিতে হয় কিপারের ভুলে সাকিবকে। পরের দুই বলে ব্যাটারকে সাকিব টোপ দিতে থাকেন। ব্যাটারের জন্য বল পিচ করিয়ে হিটিংয়ের আমন্ত্রণ জানাতে থাকেন। ব্যাটারও সাকিবের সে টোপ গিলে ফেলেন। পরপর দুই বল জোনে পেয়েও যখন হিট করতে পারছিলেন না ড্যানিয়েল, তখন তৃতীয় বলে রিভার্স সুইপ খেলার সিদ্ধান্ত নেন। পেসে বিট হয়ে ব্যাটে বলে কানেক্ট না করতে পারায় এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হয়ে ফিরে যান। রিভিউ নেয়ার সুযোগটুকু যেন দেননি সাকিব আল হাসান। কিপারের ভুলের কারণে এক্সট্রা চার রান বেশি না দিলে দিন শেষে সাকিবের স্পেল শেষ হতো দুই ওভারে তেরো রান দিয়ে এক উইকেটের বিনিময়ে। কিন্তু শেহজাদের ভুলের কারণে এক্সট্রা চার রান দিয়ে সর্বমোট সতেরো রানের বিনিময়ে এক উইকেট নিয়ে নিজের স্পেল শেষ করেন সাকিব আল হাসান। সাকিব রেগুলারলি ভালো বল করছেন। ক্রিকেটের ছোট্ট এই সংস্করণে সাকিব বল হাতে এখনও যেভাবে আলো ছড়াচ্ছেন তা এক কথায় অসাধারণ। এজন্যই সাকিবের গ্রেটনেসকে আলাদা নিক্তিতে মাপতে হয়। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বেশি রান ও উইকেট নেওয়ার কাজটা সাকিবেরই। আড়াই হাজার রান আর পাঁচশো ছুঁই ছুঁই উইকেট সংগ্রহ করা একমাত্র বাহাতি স্পিনার সাকিব আল হাসান। তাই তো ক্যারিয়ারের এই সময়ে এসেও দিব্যি ফ্রাঞ্চাইজ ক্রিকেট খেলে যাচ্ছেন, তাও সদর্পে। এমনকি আজকের ম্যাচে একমাত্র উইকেট টেকারও ছিলেন সাকিব আল হাসান। দলের বাকি পাঁচজন বোলার বল করলেও কেউই উইকেট শিকার করতে পারেননি একমাত্র সাকিব ছাড়া। তাও সাকিব যেভাবে উইকেট শিকার করলেন তার জন্য বোলার সাকিবকে অন্তত ক্রেডিট দেয়াই যায়। Abu Naim, Sports Times.